বাংলাদেশের বিশেষ বাহিনী র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন এবং এর সাবেক ডিসি ও বর্তমান পুলিশ প্রধান বেনজির আহমেদ সহ ৭ কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। এ নিয়ে অনেকেই অনেক প্রতিবাদও জানাচ্ছেন। সেই তালিকায় নাম লেখালেন অভিনেত্রী nusrat faria। তিনি আজ ২০ ডিসেম্বর ফেসবুকে I stand for RAB hashtag ব্যবহার করে দেয়া এক পোস্টে র্যাবের কৃতিত্ব তুলে ধরেছেন। ফারিয়া লিখেছেন, আপনাদের মনে থাকার কথা, ২০০০ থেকে ২০০৪ সাল পর্যন্ত চলচ্চিত্রের জন্য দুর্বিষহ সময় ছিল, যখন চলচ্চিত্র ছিল অশ্লীলতাপূর্ণ, অশ্লীল নায়ক নায়িকারা ছিল সেলিব্রিটি আর সুস্থ ধারা শিল্পীরা ছিল নির্বাসিত। চলচ্চিত্র শিল্পী হিসেবে সে সময়ের কথা চিন্তা করলে এখনও আমার গা শিউরে ওঠে। আমি সে সময় চলচ্চিত্রে ছিলাম না, কিন্তু আমি জানি আমার সিনিয়র আর্টিস্টরা কি দুর্বিষহ সংগ্রামের মধ্য দিয়ে গিয়েছেন সে সময়। সে জায়গা থেকে আজ একটি অশ্লীলতাহীন চলচ্চিত্র পরিবেশ নিশ্চিত করা র্যাবের কৃতিত্ব। চলচ্চিত্রকে অশ্লীলতামুক্ত করে হাজার হাজার সুস্থ ধারার শিল্পীর মুখে হাসি ফিরিয়ে দিয়েছে। আর জঙ্গিমুক্ত বাংলাদেশ, সন্ত্রাসীদের বিরুদ্ধে অভিযান, মাদকের বিরুদ্ধে অভিযান আমি আর নাইবা বললাম। বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আমি র্যাবের পাশে আছি এবং থাকব। নাগরিক হিসেবে আমি র্যাবের উপর আরোপিত নিষেধাজ্ঞার প্রতিবাদ করি। এদিকে সম্প্রতি র্যাবের তত্ত্বাবধানে একটি সিনেমায় অভিনয় করেছেন nusrat faria। দীপঙ্কর দীপন পরিচালিত এই সিনেমার নাম অপারেশন সুন্দরবন।